হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব ভালো আছি। তো রিঙ্কু লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 6:30। তো আমি কিন্তু স্নান করে পুরো রেডি হয়ে গেছি। কেন জানেন? আজ যাচ্ছি একটু মায়াপুর। তো ভিডিওটা অনেকদিন আগের, এডিটিং করতে একটু সময় লেগে গেল। আর দিনটা ছিল কুম্ভের লাস্ট স্নান, তো তার জন্য আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের জন্য। তো গঙ্গা স্নানের যাওয়ার জন্য উদ্দেশ্য আমাদের মায়াপুর। তো মায়াপুরের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই ফাঁকা জায়গাটায় সবাই একটু বেরিয়ে হাত পাগুলো একটু ছাড়া ছাড়া করে নিচ্ছিলো, কারণ গাড়িতে একভাবে বসে থাকতে না একটুখানি কষ্ট হয়ে যায়। যেহেতু বাচ্চা ছিল দুটো আমাদের সাথে, তার জন্য একটুখানি আমরা দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিলাম। আর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এই জায়গাটা আমার এত ভালো লেগেছে না, যদি এইখানে একটু কিছু ছবি তুলতে পারতাম খুব ভালো লাগতো। আর ওই মাঠের পরিবেশটাও আমার খুব ভালো লেগেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর মধ্যিখানে রাস্তা, এত সুন্দর জায়গা। তো যাই হোক, আমরা কিন্তু মায়াপুরের দিকে একদমই কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তায় এই ফুলগুলো দেখে আমার এত ভালো লেগেছে, বলতে পারেন আমি পুরো প্রেমে পড়ে গেছি। ফুলগুলো এত অপূর্ব, মানে কালার বলার মতন না, দেখতে যেমন অপূর্ব তেমন কালারও অপূর্ব। তো আমরা কিন্তু প্রায় প্রায় একদম মায়াপুরের কাছে পৌঁছে গেছি আর কি, মানে মন্দিরের কাছে বলতে পারেন। তো আমরা এখানেই থাকবো না, আমরা প্রথমেই আগে গঙ্গা স্নানটা করতে যাব। তো যাই হোক, প্রথমে আমরা কিন্তু গঙ্গা পার হওয়ার জন্য আমরা এখন লঞ্চে উঠে গেছি। আর এখানে আমার ভাসুর, এই যে যা, আমার জায়ের ছেলে, আর এখানে আছে আমার এই যে পিসি শাশুড়ি, আর আছে এই যে তার হাজবেন্ড, আর ওইখানে এই যে হচ্ছে পুচকুসোনা, আর ওই যে আমার বড় ননদ, ও আমাকে প্রচুর হেল্প করেছে। আর ওই যে পেছনে আমার হাজবেন্ড, আর ওই যে আমাদের আরেক ভাসুর, ওই যে হচ্ছে গাড়ির ড্রাইভার, আমাদের এই গ্রামেই বাড়ি, আমাদের এক ভাসুর হন। তো আমরা এই সবাই মিলে গিয়েছিলাম, আমরা খুবই আনন্দ করতে করতে গেছিলাম। আর এদিকে কিন্তু লঞ্চটা ছেড়েও দিয়েছে। দেখুন কি দারুণ লাগছে না দেখতে, দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছে। আর আমরা কিন্তু তারপরে একটু কিছুটা হেঁটেই চলে এসেছি একদম ঘাটের কাছে, যেখানে আমরা স্নান করব। তো স্নান করার আগেই কিন্তু আমার একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে গঙ্গা বরণের স্নান। গঙ্গা পুজোটা আগে আমি করে নেব, তারপরে স্নানটা করব। তো দেখো এই মন্দিরের উপরে কিন্তু অনেক হনুমান ছিল, আর যেগুলো দেখে আমার ছেলে খুব খুশি হয়েছে, খুব আনন্দ করছিল, লাফালাফি করছিল, মা দেখো হনুমান হনুমান। তো যাই হোক, তারপর আমরা কিন্তু আমি এবং আমার পিসি শাশুড়ি দুজনাই আমরা আগে পুজোটা শেষ করে নিই, তারপর আমরা স্নানটা করি।
আর এখানে সব থেকে মজার কি বিষয় জানেন? এখানে মানে কি বলবো, কোনো রকম কোনো ঝুট ঝামেলা কিছু মনেই হচ্ছিল না। মানে মন থেকে যে একটা আনন্দ লাগছিল না, সেটা বলার মতন না। আর সব থেকে বেশি আনন্দ পেয়েছিলাম এই যে তিনজনা একসাথে স্নান করে। তার মধ্যে একটুখানি আমরা মানে ডিস্টার্ব ছিলাম, তার কারণ আমার ছেলে খুব ভয় পাচ্ছিলো, এত জল তো ও আগে দেখেনি, তার জন্য খুবই ভয় পাচ্ছিল। আর দেখো আমরা কিন্তু স্নান করে উঠে পুরো ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য। বেশিক্ষণ ঘুরবো না, তার কারণ আমাদের উদ্দেশ্য ছিল শুধু স্নানের, তার জন্য আমরা স্নান হয়ে গেছে যেহেতু, আর এখনই বাড়ি চলে যাব সবাই। আর কি বলবো, কিছুই বলার নেই। মনটা একটু খারাপ, তার কারণ সবাই মিলে এসেছি, সবারই বাড়ি একটু মানে বোঝেনি তো, সবারই বাড়িতে কাজ থাকে, তার জন্য বলছি বৌমা আবার পরে আসবো, এখন আমরা যাই চলো। আর এর মধ্যে আমার জায়ের একটু শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো অন্য আরেকদিন এসে কিন্তু আমি এইখানে দেখব সন্ধ্যা আরতি, যেটা মানে প্রত্যেকটা মানুষের মুখেই আমি শুনি যে এখানে সন্ধ্যা আরতি দেখলে মনে মনে একটা আলাদা রকমের অনুভূতি হয়। তো আমি সেই অনুভূতিটা নেওয়ার জন্য বা পাওয়ার জন্য আমি আরেকবার আসবো মায়াপুর। তো যাই হোক, আমাদের এই মন্দির টন্দির সবটা একটু ঘোরা হয়ে গেছে। একটা মন্দিরেই আমরা এসেছিলাম, আর এই মন্দিরটা কিন্তু এখনও চালু হয়নি। তারপর কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে সবাই কিন্তু খুব ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে দেখুন। আর এই যে আমার ননদ কিন্তু ঘুমিয়েই পড়েছে, আর এই পুচকুটাও খুব টায়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা ভিডিওতে।